রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ইনসাফ করেছেন, দুনিয়াতে তিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য স্বয়ং তিনি সম্পূর্ণভাবে নিজের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে লড়াই করেছেন। এ পৃথিবীর বুকে যতদিন পর্যন্ত নবীর উম্মাদ বলে আমরা দাবি করব, ইনসাফ ভিত্তিক কাজ করার জন্য, ন্যায়ের পরে হকের পরে থাকার জন্য জেল হতে পারে, জুলুম হতে পারে, ফাঁসি হতে পারে, একটা মাত্র বিন্দু মাত্র কোন মুসলিমের নবীর উম্মাদ বলে দাবি করে ইনসাফ ভিত্তিক জায়গা থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। ন্যায় আর ইনসাফ করতে এসেছেন নবীজি পৃথিবীর বুকে। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলছে, দুনিয়ায় যে নবীকে প্রেরণ করলাম, এই নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, হক আর বাতিলকে তোমরা মিশ্রিত করো না, সত্য আর অন্যায়, ন্যায় এবং অন্যায়, সত্য আর মিথ্যাকে একসাথে করো না, সত্যকে সত্য বলবা, মিথ্যাকে মিথ্যা বলবা। জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, অন্যায়ভাবে তোমাকে তাড়ানো হবে, অন্যায়ভাবে অপমান হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। একটা মাত্র দিন কায়েমের জন্য যদি জীবন দিতে রাজি হয়, কারা কারা রাজি আছো নাবিদ কালিমা যদি হাত তুলে আমার আল্লাহকে দেখাইয়া দাও। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আপনাদের জন্য একটা ছোট্ট মেসেজ হলো এই, আগামীর সেই দিন সাফল্যের দিন আমরা দেখতে পাচ্ছি, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামীর ইসলামের দিন শুরু হয়ে গিয়েছে। অমুসলিম জাতি সব সময় একটা কথা মনে রাখবেন, আপনি নামাজ পড়তে এসেছেন, আপনার জন্য একজন নামাজি মানুষকে প্রয়োগ করা ফরজ। আপনি যেমন ইসলামের ভিতরের মানুষ, আপনার জন্য একজন মুসলিমকে চয়েস করা ফরজ। আপনি একজন মুসলিম, আমি একজন মুসলিম, কোনো বেদিন কাফেরকে আমরা সহযোগিতা করতে পারি না। যদি ইমান ঠিক থাকে, আগামীর দিন আমরা প্রমাণ করতে চাই এদেশে ইসলামের কালিমা বাংলার জমিনে আল্লাহ এবং তার রসুলের দিন পথ পথ করে উড়ানো হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন।